বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে 5ই আগস্টের এই স্বাধীনতার পরে সরকারি জিপি যাদের নতুন করে চাকরি দেওয়া হচ্ছে, যাদের চাকরি দেয়া হচ্ছে তাদের, বিশেষ করে তাদের, আবার আগের থেকে যারা চাকরি করছে তাদের সবারকেই সপ্তাহে শপথ নেওয়ার সিস্টেম করতে হবে, যে সপ্তাহে সপ্তাহে শপথ গ্রহণ করবে, কইরি দেশের কাজ করবে। এরা তো মুনাফিকের মতন সব কিছু ভুলে যায়, এরা মুনাফিকের মতন সব কিছু ভুলে যায়। এই যে 50 বছর বা 30 বছর বা 80 বছর তার মনে করেন 60 বছর চাকরির মেয়াদ, সে 60 বছর বা 50 বছর 53 বছর যাই হোক সে চাকরি করতে পারবে। একবার শপথ গ্রহণ করে প্রথম অবস্থায়, তারপরে আর দেখা যায় না যে শপথ গ্রহণ করছে কোনো জায়গায়। 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 1 বছর, 2 বছর, আস্তে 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 সেকুলার পদ্ধতি ঢুকি আমলাতন্ত্রের মধ্যে পড়ি এই জীবন বরবাদ হয়ে যায়। এই জীবনকে আর গড়ে তোলা যায় না ভালো কিছু করার জন্য, দেশের জন্য, দেশের জন্য ভালো কিছু করার জন্যে আর এগুলানকে খুঁজে পাওয়া যায় না। একবার, দুইবার, তিনবার কতক্ষণ খাবে না ঘুষ, কতক্ষণ দুর্নীতির মধ্যে জড়বে না, একে দুয়ে একে দুয়ে করতে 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 যে কোনো এক সময় দেখা যায় সে বিক্রি হয়ে গেল দুর্নীতির কাছে। সেই জন্যে তাদের উপর থেকে নিচ পর্যন্ত যত লোক আছে প্রতি সপ্তাহে এমন একটা সিস্টেম করতে হবে, প্রতি সপ্তাহে শপথ গ্রহণ করবে। যারা দেশের জন্য কাজ করবে সেই জিনিসটা তাদেরকে মাথার মধ্যে ওয়াশ করিয়ে দিতে হবে, মনে করিয়ে দিতে হবে যে আমরা এই শপথ নিয়ে আইছি, আমরা এই শপথে কাজ করব। ঘুষ, দুর্নীতি, কোনো চিটিং মারিং কাটিংয়ের মধ্যে আমরা জড়বো না, থাকবো না, কাউকে করতেও দেবো না। এই জিনিসটা তাদের প্রতি সপ্তাহে সপ্তাহে যদি মনে না করে দেয় তাহলে নতুন বাংলাদেশ আর হবে না। নতুন বাংলাদেশ হতে হলে প্রতি সপ্তাহে তাদেরকে আবার শপথ গ্রহণ করতে হবে। শপথটা তো ভালোর জন্যই করে, ভালোর জন্য শপথ গ্রহণ করে, কইরি দেশের কাজ করার জন্যে তারা লাগিয়ে পড়ে। ওই একবার শপথ করি 60 বছর চাকরি করছে, ও কী শপথ করিয়েছে ও তো নিজে ভুলে গেছে। সেই জন্যে উচিত বা দরকার এটি প্রতি সপ্তাহে সপ্তাহে, প্রতি সপ্তাহে না পারলে প্রতি মাসে, প্রতি না মাসে পারলে বছরে একটা সিস্টেম করিয়ে এদের শপথ গ্রহণের অনুষ্ঠানে আবার বারবার শপথ করিয়ে জিনিসটা মনে করে দিতে হবে যে বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, বাংলাদেশে কোনো ফ্যাসিবাদ তৈরি হবে না। বাংলাদেশকে গড়তে হলে ভালোবাসি সবাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ গড়তে হবে। বাংলাদেশে কোনো অরাজকতা তৈরি করা যাবে না। যদি এরম কিছু হয় তার জন্য পানিশমেন্ট আছে। সেই চিন্তাভাবনায় তাদের শপথ প্রতি সপ্তাহে করে নেওয়া উচিত।
আবার একটা জিনিস, তাদের যদি শপথটা নেয়, করে নেয়, তাহলে তাদের ভালো লাগবে, আবার কাজের উপরে মনও বসবে, আবার দুর্নীতি থেকে সরিয়েও থাকবে। এই যে শপথ গ্রহণের ওয়াদা যে করলো, করার পরে ওয়াদা ভঙ্গ করছে, মানে আমানতের খেয়ানত করছে, সে তো জুলুম, এরা পাপী। আল্লাহ তাআলা এদেরকে সবাইকে হেদায়েত নসিব করুক, আল্লাহ তাআলা এদের সবাইকে সহি বুঝ দান করুক, আমিন।